ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় OTT প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব Netflix-এর একটি গুরুত্বপূর্ণ ফিচার এবং সমস্যার কথা, যেটা অনেকের কাছে কনফিউজিং, সেটা হচ্ছে Netflix household problem. অনেকেই দেখছেন যে তারা নিজের অ্যাকাউন্টে লগ ইন করার পর, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে লগ ইন করার পর এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, this device isn't part of the Netflix household for this account. তাহলে এটা কেন আসে আর কেন Netflix এটা আমাদেরকে করতে বাধ্য করছে, সেটাই আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত জানবো। Netflix 2023 থেকে তাদের নতুন একটা ফিচার চালু করে, যেটা হচ্ছে যাতে এক অ্যাকাউন্ট শুধু একটা হাউস হোল্ড বা বাড়ি থেকে ব্যবহার করতে পারবেন, অথবা একটা ইন্টারনেট আইপি দিয়ে জাস্ট। আগে অনেকে এক অ্যাকাউন্ট দিয়ে বন্ধু বা আত্মীয়দের সঙ্গে Netflix share করতো, বিভিন্ন জায়গা থেকে লগ ইন করতো। এটা Netflix-এর সাবস্ক্রিপশন থেকে আসা আয়ের ক্ষতি হচ্ছিল। তাই নতুন নিয়মে Netflix চায় যে তারা অ্যাকাউন্টটি শুধু মূল বাড়ি বা হাউস হোল্ড এর মধ্যে ব্যবহার হোক, মানে একটা নেটওয়ার্কের আইপি অ্যাড্রেস দিয়ে। হাউস হোল্ড বলতে বোঝায় সেই ব্যক্তি, সেই একই ব্যক্তি বা বাড়ির সবাই যারা একই ওয়াইফাই বা লোকেশন বা আপনার Netflix চালায়, লোকেশন দিয়ে Netflix চালায়। তখন আপনি অন্য কোনো জায়গা থেকে লগ ইন করলে বা ভিন্ন ওয়াইফাই ইউজ করলে Netflix সেটাকে হাউস হোল্ডের বাইরে মনে করে, তখনই মানে এই সতর্কতা আপনাকে ভেরিফিকেশন মানে দেখায়, মানে কোড পাঠায়। সহজভাবে বলতে গেলে এই সতর্কতা আসার মূল কারণ হলো Netflix চায় যে এক অ্যাকাউন্ট শুধু তার মূল বাড়িতে ব্যবহার হোক, অন্য জায়গা থেকে নয়। আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে হাউস হোল্ড প্রবলেমটা সলভ করা যায় বা ট্রিগার করা যায়, কিভাবে ভেরিফিকেশন আসে বা কিভাবে আমরা এই প্রবলেমটা সলভ করতে পারি। প্রথমে দেখতে পাচ্ছেন আমার এখানে যে এরকম একটা ইস্যু দেখাচ্ছে। এরকম ইস্যু দেখার পর তো আমরা সিম্পলি যেটা করবো, আমরা জাস্ট ওয়াচ টেম্পোরারিতে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আপনার get a code to watch temporary on this device, if this is your account we will send a code. আপনার যে Netflix-এর যে জিমেল অ্যাড্রেসটি থাকে সেখানে আপনি জাস্ট আপনার ইমেলের মধ্যে একটা কোড পাঠাবে, আপনি সেই কোডটা দিয়ে আপনি চাইলে লগ ইন করতে পারেন। অথবা অন্য একটা আপনাদেরকে সলিউশন দেখাতে পারি, সেটা হচ্ছে আপনি জাস্ট Netflix-তে আপনি আপনার অ্যাপস এই ইয়া থেকে কেটে দিয়ে আপনি জাস্ট আপনার ওয়াইফাই বা আপনার যে ডাটা কানেকশন সেটা অফ করে জাস্ট আপনি Netflix-এ প্রবেশ করবেন। Netflix-এ ঢোকার পরে আপনি কিন্তু এখন বর্তমানে অফলাইন মোডে রয়েছেন, দেখতে পাচ্ছেন আমার কোনো এখানে ডাটা কানেকশন বা কিছু অন করা নেই বা ওয়াইফাই অন করা নেই। আপনি জাস্ট সিম্পলি এখানে গিয়ে আপনার অ্যাকাউন্টটি চুজ করবেন অ্যান্ড then অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার হচ্ছে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনি কিন্তু এখন বর্তমানে অফলাইন রয়েছেন, দেখতেই পাচ্ছেন জাস্ট আপনার এখানে ডাটা কানেকশন বা কিছু অন করা নেই, কিন্তু আপনি Netflix-এ লগ ইন করেছেন। এখন আপনি জাস্ট সিম্পলি যদি আপনার ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশনটা অন করে দেন, তো এখন আপনি অনলাইন মোডে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে, যেহেতু আমি ডাটা কানেকশন বা ওয়াইফাই অন করে নিয়েছি তাই এরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আর আমার যে প্রবলেমটি সেটা আর এখানে শো করছে না। আপনার Netflix-এর এখন আর this device is the part of Netflix-এর household for this account, যে এই একটা ইন্টারফেস আমাদেরকে যে একটা ইনফরমেশন মানে যে আমাদেরকে একটা সংকেত দিচ্ছিল বা সতর্কবার্তা দিচ্ছিল, সেই জিনিসটা আর এখন আর শো করছে না। এখন আমি যদি সিম্পলি আপনাদেরকে দেখাই, যে কোনো একটা মুভি ক্লিক করে এখানে যদি আমরা দেখার চেষ্টা করি, আপনি যদি রিজুমি বা কিছু একটাতে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আমার মুভিটি অলরেডি প্লে হয়ে গেছে। আমি যদি একটু সাউন্ডটা বাড়িয়ে দিই ফোনের, দেখতে পাচ্ছেন আমার আর যে প্রবলেমটি সেটি আর এখন শো করছে না। তো আপনি চাইলে এভাবে খুব সহজে আপনি মানে যে প্রবলেমটা আপনার হাউস হোল্ডের যে প্রবলেমটা সেটা আপনি চাইলে এভাবে খুব ইজিলি সলভ করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনি বাংলাদেশ থেকে Netflix-এর আপনি চাইলে আপনার যে প্রবলেমটা Netflix-এর হাউস হোল্ড প্রবলেমটা এভাবে সলভ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।